আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের মাঝে আজকে চমৎকার কিছু ছাগলের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো রয়েছে সিলেটে মৌলভীবাজারের আতিকুর রহমান আতিক ভাইয়ের। উনি একজন শৌখিন কবুতর প্রেমী। উনি একসময় কবুতর পালতেন, পাশাপাশি শখের বশে বেশ কিছু ছাগল লালন পালন শুরু করেন। দর্শক, বর্তমানে আপনারা সবাই জানেন যে সিলেটে প্রচুর পরিমাণে বন্যা চলছে, যার ফলে এই ছাগলগুলো দেখভাল করা খুব কষ্ট হয়ে যাচ্ছে। দ্বিতীয় কথা, আমাদের আতিক ভাই উনি বেশ কিছুদিন হলো রিসেন্টলি আর কি দেশ ছেড়ে প্রবাসে রয়েছে অর্থ আয়ের জন্য। এক কথায় উনি রেভিডেন্স যোদ্ধা। তো দর্শক, আমাদের আতিক ভাই এখন চাচ্ছেন তার শখের এই ছাগলগুলো বিক্রি করে দিতে। তার কাছে মোট 3টি ছাগল রয়েছে, দেখতে পাচ্ছেন একটি হরিয়ানা জাতের ছাগল, মাশাআল্লাহ, কানের লেন্থ, শিংয়ের প্যাচ, হাইট এবং তার গঠনটা ভালো, তবে শরীরে হালকা একটাই কারণ, সেটা হচ্ছে তার এলাকায় এখন বন্যা চলে, আর ছাগল পালন করা তার পক্ষে খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, ছাগলটির পার্সেন্টেজ কিছুটা কম আছে, একদম পিওর ব্রিড বলবো না। এটা বললে যে যারা নতুন দর্শক, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখছে, তাদের সাথে অন্যায় করা হবে। এটা একদম পিওর ব্রিডের না, বাট কাছাকাছি, শিংয়ের প্যাচ, কানের ভাঁজ সব কিছু কিন্তু অনেক সুন্দর, যার ফলে এটা থেকে যদি ভালো মানের ব্রিডার দিয়ে ব্রিড করানো হয়, খুব ভালো মানের বাচ্চা আসবে। আতিক ভাই যতটুকু পেরেছে উনি ভালো জাতের পাঠা দিয়ে এই বাচ্চাগুলো ওই ছাগলটা থেকে পেয়েছেন। দর্শক, উনি চাচ্ছেন ওনার ছাগলগুলো বিক্রি হয়ে যাক। অনেকেই হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন একটু কম দামের মধ্যে ভালো কোয়ালিটির, তারা কিন্তু ভাইয়ের এই ছাগলগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটি একটা 6 মাসের বাচ্চা, এই ছাগলটা থেকেই বাচ্চাটা এসেছে। হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করিয়ে দেখুন, একদম অরিজিনাল বাচ্চাই উনি পেয়ে গেছেন। তবে ছাগলটির গ্রোথটি অনেকটাই খারাপ, একটাই কারণ ওনার ওখানে এখন বর্তমানে বন্যা চলছে। বন্যাতে ওনার ছাগলগুলো রাখা খাওয়ানো খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো দর্শক, আপনাদের জন্য প্রতিনিয়ত আমি কিন্তু দেশের বিভিন্ন জায়গার ছাগলের সন্ধান দিয়ে থাকি, খামারির ছাগলের সন্ধান দিয়ে থাকি। এতে করে অনেক নতুন পুরনো খামারি উপকৃত হন, কারণ সরাসরি গিয়ে একজন খামারির হাত থেকে ছাগল নিতে পারে। দেখুন, এই ছাগলটি যদি একটা ব্যাপারীর কাছে থাকতো, এটার তথ্য এভাবে দেওয়া হতো, ছাগলটা এক মাস হলো ব্রিড করানো, সাথে দুইটা বাচ্চা রয়েছে, এসব কথা বলে আপনাদের সামনে তুলে ধরতো এবং এই ছাগলগুলোর দামটা অনেক বেশি চাওয়া হতো। হ্যাঁ দর্শক, বড় ছাগিটার দাম উনি চাচ্ছে 35,000 টাকা এবং বাচ্চা দুইটার দাম একসাথে চাচ্ছে 25,000। এখানে দাম দর করার সুযোগ রয়েছে। ইনশাআল্লাহ আপনারা এই ছাগলগুলো নিলে ঠকবেন না, আশা করছি খুব ভালো কিছু তৈরি করতে পারবেন। এগুলো অনেক বড় হবে ছাগিটা এবং এর গায়ে গোস্ত লাগবে প্রচুর ইনশাআল্লাহ। তো দর্শক, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন। আর বেশি বেশি শেয়ার করবেন যেন আমার এই সৎ উদ্দেশ্য, মহৎ উদ্দেশ্য এই খামারিদেরকে তাদের ছাগলের ন্যায্য মূল্য উঠিয়ে দেওয়ার যে বিষয়টা, এটা যেন কায়েম রাখতে পারি।